আমরা বিশ্ব চ্যাম্পিয়ন না, বিশ্ব চ্যাম্পিয়ন বাংলাদেশ। বাংলাদেশকে হারানো খুবই কঠিন। বাংলাদেশ খুবই ভয়ঙ্কর দল। বাংলাদেশের কাছে লজ্জার হোয়াইটওয়াশ হবার পরে কাঁদো কাঁদো অবস্থায় যা বলেছিলেন পাওয়েল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওয়েস্ট ইন্ডিজকে বলা হয়ে থাকে হার্ড হিটারের দল। টি টোয়েন্টি ফরম্যাটে ভীষণ শক্তিশালী যে তারা। দুইবার জিতেছে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা। এমন দলকে তাদেরই মাটিতে হোয়াইটওয়াশের লজ্জা দিল বাংলাদেশ। আগের দুই ম্যাচ জিতে দাপটীয় সিরিজ জিতে নিয়েছিল বাংলাদেশ। শেষ টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশের লজ্জা দিতে হবে, এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ, যেখানে পারভেজ ইমন দুর্দান্ত ব্যাটিং করেন উনচল্লিশ রানে। অন্যদিকে জাকির আলী রীতিমতো ছক্কার বৃষ্টি ঝরালেন, দেখালেন তার খেল। একচল্লিশ বলে বাহাত্তর রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, যার ফলে ওয়েস্ট ইন্ডিজকে একশো নব্বই রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। বোলিং শুরু করতে নেমে শেখ মেহেদী, তাসকিন আহমেদদের দুর্দান্ত বোলিং। অবশ্য বোলিংয়ের ফিনিশিং টাচটা অবশ্য দিয়েছিলেন রিশাদ হোসেন। রিশাদ হোসেনের তিন উইকেটের দিনে একশো নয় রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, যার ফলে বাংলাদেশের কাছে রীতিমতো হোয়াইটওয়াশ হলো ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচ হারের পরে দুঃখ প্রকাশ নিয়ে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক পাওয়েল সরাসরি বলেন, এদের সাথে খেলে এমনটাই মনে হলো যে বিশ্ব চ্যাম্পিয়ন আমরা না, বিশ্ব চ্যাম্পিয়ন যেন বাংলাদেশ।